টু বি অনেস্ট, আমরা batting up to the mark ওইরকম রান করতে পারি নাই। তো লাস্ট ম্যাচটা আমরা অলমোস্ট কাভার করছিলাম, মানে জিততে জিততে হেরে ফেলছি। আর আমাদের ফরেন যারা আছে ওনারা হয়তো তিন ম্যাচ পরে অ্যাভেলেবেল থাকবে, তো আশা করি যে ভালো ম্যাচের সামনে হবে। এগুলো দেখেন আসলে it's all about management call. আপনাদের টিমের ভালোর জন্য ওনাদের যে ডিসিশন নেওয়া উচিত, হয়তো বা ওনারা নিচ্ছেন, হয়তো আমাদের আজকে ভালো খেলতে পারি না, যার কারণে আমাদের লস হয়েছে ম্যাচটা।
সৈকত
জুবাইর।
রাজা, আজকে দুটোটা ম্যাচই লো স্কোরিং হলো। এটা ফার্স্ট ইনিংস ও সেকেন্ড ইনিংস। আমরা তো ধরে নেই যে রাতের ম্যাচটা একটু ভালো ডিউটির কারণে রান টান হবে। একটু যদি বলতেন কেন এরকম হচ্ছে?
দেখেন, উইকেটটা কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। তো আমাদের স্টার্টিংটা দেখেন, আমাদের স্টার্টটা খুব ভালো হয়েছে। আমরা মিডল ওভারে একটু উইকেট দিয়ে দিচ্ছি, কলাপস হয়েছে, যার কারণে আর্লি উইকেট যাওয়াতে মানে রানটা হয় নাই।
Style feature, next level, Walton, side by side fridge.
ইয়া দীপুর মতো প্লেয়ার থাকার পরও কেন সালমান হোসেনের মতো প্লেয়াররা ইলেভেনে থাকে, এটার একটা রিজন যদি জানতাম।
কি হোসেন?
সরি,
সাব্বির হোসেন।
সাব্বির হোসেনের মতো, হ্যাঁ।
সাব্বির হোসেন।
এটা আসলে ম্যানেজমেন্টের কল, এটা আসলে আমরা জানি না। হয়তো দীপু, আমি যেহেতু দীপু আমার রুমমেট, আমার ওর একটা গাড়ে গাড় লক হয়েছে আজকে সকালে, হয়তো বা যার কারণে একটু।
সাব্বির আহমেদ।
মানে ওনার খেলার কথা ছিল, তাহলে ঘাড় লক হয়ে গেছে।
এটা ম্যানেজমেন্টের কল, এটা আসলে আমাদের প্লেয়ারদের আসলে এটা জানার কথা না। এটা কোচেস আছেন, ক্যাপ্টেন আছেন, ওনাদের যেটা ভালো।
রাজা, এটাও আসলে ম্যানেজমেন্টের কল, কিন্তু দুইটা ম্যাচের পরে আপনাদের ক্যাপ্টেন চেঞ্জ হইলো, মানে এটা কেমন জিনিসটা একটু ডিসঅ্যাপয়েন্টিং কিনা, নাকি সৈকত ভাইয়ের অন্য কোনো সমস্যা? মানে
এগুলো দেখেন আসলে it's all about management call. আপনাদের টিমের ভালোর জন্য ওনাদের যে ডিসিশন নেওয়া উচিত, হয়তো বা ওনারা নিচ্ছেন, হয়তো আমাদের আজকে ভালো খেলতে পারি না, যার কারণে আমাদের লস হয়েছে ম্যাচটা।
সৈকত ভাই তো এমনি ইনজুর্ড না?
আসলে আমি লাস্ট মিটিংও দেখছি সুস্থ আছে, এখন জানি না হয়তো টিমের টিম টিমের ভালোর জন্য হয়তো বা কোনো একটা ভালো একটা চেঞ্জ আসছে। আমরা হয়তো ভালো খেলি নাই, যার কারণে আমরা হারছি ম্যাচটা।
রাজা, তিনটা ম্যাচ টানা হারলেন আর কি। এখানে ল্যাকিংটা কই মনে হচ্ছে আপনাদের ব্যাটিং এ? লোকাল যারা আসে পারফর্ম করতে পারতেছে না, টিম জেল করতেছে না, নাকি ফরেনারদের কোনো ল্যাকিং দেখতেছেন যা যারা আসার কথা ছিল তারা এখনো স্কোয়াডে আসে নাই?
দেখেন, আমাদের তিনটা ম্যাচ যদিও দেখেন, আমাদের টু বি অনেস্ট আমরা batting up to the mark ওইরকম রান করতে পারি নাই। তো লাস্ট ম্যাচটা আমরা অলমোস্ট কাভার করছিলাম, মানে জিততে জিততে হেরে ফেলছি। তো it's part parts and parcel for game. তো আমি মনে করি এটা হচ্ছে, আর আমাদের ফরেন যারা আছে ওনারা হয়তো তিন ম্যাচ পরে অ্যাভেলেবেল থাকবে, তো আশা করি যে ভালো ম্যাচের সামনে হবে।
আবির।
বলছিলেন যে ফরেন যারা আসবেন তারা তিন ম্যাচ পর অ্যাভেলেবেল, এমন এমন কি হওয়ার সম্ভাবনা আছে তারা আসতে আসতে আপনাদের টুর্নামেন্ট অলমোস্ট প্রায় শেষ হয়ে যেতে পারে?
ওইটা আসলে এগুলো আসলে দেখেন, এগুলো ম্যানেজমেন্টের কল, এগুলো আমাদের প্লেয়ার হিসেবে, আমরা যে প্লেয়ার হিসেবে কারা কখন আসবে ওইটা তো আসলে আমাদের জানার কথা না।
একটা পসিবিলিটি আছে কিনা?
তো আমার মনে হয় যে ম্যানেজমেন্টটা ভালো জানে এগুলো।
জোবাইর।
পার্সোনালি নিজের বোলিং নিয়ে কোন অবস্থায় আছেন আর নিজে কতটা সন্তুষ্ট আর কি যেখানে আছেন?
আলহামদুলিল্লাহ, ফার্স্ট ম্যাচ খুব ভালো ভালো ছিল। আজকে হয়তো আমাদের রান কম, একটু অ্যাটাকিং করতে যেয়ে একটু রান লিক লিক হয়েছে, তো একটু আমার কাছে মনে হয় একটু ভালো করা উচিত ছিল। তো ওই রকম আমি বলবো না যে মানে খারাপ হয় নাই, খারাপ হয়েছে। তো আমি আমার যে ইচ্ছা ছিল যে অ্যাটলিস্ট একটা দুটো উইকেট যদি বের করতে পারি, হয়তো বা টিমের জন্য ওদের ওপোনেন্ট প্রেশার পড়বে, তো মিস্টেক হয়েছে, it's okay.